Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে তালের কদম ফুলের রেসিপি। বর্ষার সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর আমরা সেই পাকা তালের পাল্প দিয়ে বিভিন্ন রকম পিঠার রেসিপি করে থাকি। সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়া হয়ে গেলে মেজারিং কাপের 1 কাপ তালের পাল্প দিয়ে দেব। এবার তালের পাল্পটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে গরম করে নেব। এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। এবার চিনিটা ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আমার সুন্দরভাবে তালের পাল্পটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। মিষ্টির সঙ্গে লবণ দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি এর মধ্যে মেজারিং কাপে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। এবার চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা না থাকে, সেরকমভাবে মেশাতে হবে। আমরা চালে রুটি করার সময় যেমন করে ময়দাটা মাখি সেরকম করেই এটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে কিভাবে মেখে নিতে হবে। এইরকম পর্যায়ে যখন হয়ে আসবে তখনই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার প্লেটের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা করে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ির মধ্যে এটা একটু ঠান্ডা হয়ে যায়। একেবারে ঠান্ডা করা হবে না, একটু গরম থাকতে থাকতেই এটাকে মেখে নিতে হবে। সুন্দরভাবে মাখতে হবে। হাতে হালকা করে জল দিতে হবে আর মেখে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এর পুর তৈরি করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার কোরানো নারকেল মেজারিং কাপে 1 কাপ আর 1 কাপ মতো আমি গুড় দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিতে হবে।
এই গুড়গুলো নারকেলের সঙ্গে ভালোভাবে মেল্ট হয়ে গেলে অটোমেটিক কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন ঠিক এই রকম হবে। আমার ভালোভাবে গুড়টা নারকেলের সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি গরম করলে ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার যে ময়দাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে অল্প করে হাতে তেল দিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। সুন্দরভাবে গোল হয়ে গেলে এইভাবে হাতে একটু প্রেস করে নেব। এবার একটা বাটির মতো তৈরি করে নেব পুরটা ভরার জন্য। আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে, তাহলে একেবারে পারফেক্ট হবে। দেখুন আমার বাটিটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটা এই বাটির মধ্যে আমি এক চামচ মতো দিয়ে দেব। আমার পুরটা ভরা হয়ে গেছে। এবার চারিদিকটা এবার এটাকে আমি বন্ধ করে দেব ঠিক এইরকমভাবে। আমার চারিদিকটা বন্ধ হয়ে গেলে আবার এটাকে গোল গোল শেপ দিয়ে দেব, একেবারে লাড্ডুর আকার হবে। এবার আগে থেকেই আমি বাসমতি চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এবার লাড্ডুটা এই চালের মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। লাড্ডুর চারিদিকটা যেন ভালোভাবে চালটা লেগে থাকে ঠিক সেরকমভাবে এটা কোট করে নিতে হবে। একটু হালকা করে প্রেস করে নিলেই ঠিকঠাক হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম হবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। একইভাবে আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আবার এটার মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। বন্ধ করা হয়ে গেলে লাড্ডুর মতো করে নিতে হবে। আমার লাড্ডুটা ভালোভাবে গোল হয়ে গেলে চালের মধ্যে ভালোভাবে কোট করে নেব। আমার ভালোভাবে কোট করা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সবগুলো লাড্ডু করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই জল গরম করে রেখেছিলাম। এবার এর মধ্যে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়ে এর মধ্যে অয়েল ব্রাশ করে দিতে হবে। আমার সুন্দরভাবে অয়েল ব্রাশটা করা হয়ে গেলে একটা একটা করে লাড্ডু এই প্লেটের মধ্যে দিয়ে দেব।
আমার সব লাড্ডুগুলো এই প্লেটের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা লাগিয়ে দিয়ে 10 মিনিট আমি রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কদম ফুলের মতো ফুটে গেছে লাড্ডুগুলো। এবার একটা একটা করে লাড্ডু আমি প্লেটের মধ্যে তুলে নেব। আমার সব লাড্ডুগুলো একটা একটা করে তোলা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে কদম ফুল মনে হচ্ছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম এবং তুলতুলে হয়েছে। এইভাবে লাড্ডু বানালে সবাই পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।